পানির ভিতরে আপনারা চুবিয়ে দেবেন। দেখুন, অনেকে ঝর্ণা তৈরি করতে চান, এভাবে আপনারা ঝর্ণা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আমরা এই পাম্পটি কিন্তু এখন চালিয়ে দেখাবো। এটা হচ্ছে সরাসরি বিদ্যুতে চলবে, অর্থাৎ দুইশো বিশ ভোল্টে চলবে। তো এখানে দেখুন, এটা আমি সরাসরি বিদ্যুৎ লাইন থেকে চালাচ্ছি, অর্থাৎ বিদ্যুৎ লাইনটা অন করে দিলাম। এটা কিন্তু ডাইরেক্ট এভাবে পানির ভিতরে আপনারা চুবিয়ে দেবেন। দেখুন, অনেকে ঝর্ণা তৈরি করতে চান, এভাবে আপনারা ঝর্ণা তৈরি করে নিতে পারেন। খুব সুন্দরভাবে আপনি এটা দিয়ে ছোটোখাটো কাজগুলো করতে পারবেন। এটা এটা ডাইরেক্ট কোনো পাইপ ছাড়া কিন্তু দুই ফিটেরও উপরে পানি উঠছে। আপনারা যদি পাইপ ব্যবহার করেন সেক্ষেত্রে এই হেড থেকে আপনারা দশ ফিট বারো ফিট পর্যন্ত উপরেও পানি তুলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটার স্পিডটা একটা ছোট পাম্প হিসাবে, অর্থাৎ আপনার অনলি সাতশো টাকার একটা পাম্প হিসাবে খুবই হাই স্পিড। তো আমরা একটু আবারও দেখাচ্ছি, দেখুন এটা যথেষ্ট ভালো পরিমাণে পানি দিচ্ছে। অর্থাৎ আপনি এটা দিয়ে যদি কোনো খোলা স্থানের পানি উত্তোলন করতে চান বা কোনো অ্যাকুরিয়ামে পানি দিতে চান অথবা কোথাও জমাটবদ্ধ পানি পরিষ্কার করতে চান, সেক্ষেত্রে আপনারা এ ধরনের পাম্পগুলোকে ব্যবহার করতে পারেন। এই পাম্পটায় এই সাইড দিয়ে মূলত পানি টেনে নেবে এবং আপনার এই পাইপ এইখান দিয়ে পানিটা বের করবে। এখানে আপনি পাইপ ব্যবহার করে আপনি যে কোনো স্থানে পানিটা নিতে পারবেন। তো আবারও দেখাচ্ছি, তো দেখুন এখানে। তো এই পাম্পগুলো অর্ডার করবেন কীভাবে? অর্ডার করতে আমাদের website W W dot B D Promart dot com থেকে কিন্তু আপনি এই পাম্পগুলো অর্ডার করে নিতে পারেন খুব সহজে। দেশের যে কোনো প্রান্ত থেকে, আপনার গ্রামে হোক, থানা হোক, জেলা হোক, যে কোনো প্রান্ত থেকে এ ধরনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটির পাম্প রয়েছে আমাদের কাছে। এই পাম্পগুলো নিতে আপনারা আমাদের website W W dot B D Promart dot com visit করুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।